গ্রীষ্মকালীন দলবদল উইন্ডোর শেষ মুহূর্তে বার্সেলোনার উদীয়মান তারকা ফারমিন লোপেজের প্রতি প্রিমিয়ার লিগের ক্লাবগুলোর আগ্রহ ক্রমশই বাড়ছে। চেলসি ইতিমধ্যেই তাকে লা লিগা চ্যাম্পিয়নদের কাছ থেকে দলে টানতে জোর প্রচেষ্টা চালাচ্ছে, যেখানে বার্সেলোনা তাদের একাডেমির এই তারকার জন্য সর্বনিম্ন ৯০ মিলিয়ন ইউরো চাইছে। এখন মনে হচ্ছে ইংল্যান্ডের আরও কিছু ক্লাব স্প্যানিশ এই আন্তর্জাতিক খেলোয়াড়কে দলে ভেড়ানোর দৌড়ে নেমে গিয়েছে। ফারমিন লোপেজের জন্য নিউক্যাসেল ইউনাইটেডের সর্বাত্মক চেষ্টা। এল চিরিঙ্গুইতো টিভিতে হোসে আলভারেজের খবর অনুযায়ী নিউক্যাসেল ইউনাইটেড বার্সেলোনা থেকে ফারমিন লোপেজকে দলে টানতে সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। প্রিমিয়ার লিগের এই শক্তিশালী ক্লাব, যারা এই মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে বার্সার মুখোমুখি হবে, তারা ২২ বছর বয়সী এই অ্যাটাকিং মিডফিল্ডারের জন্য ১০০ মিলিয়ন ইউরোর বিশাল অঙ্কের অর্থ ব্যয় করতে প্রস্তুত বলে খবর বেরিয়েছে। এছাড়াও এল চিরিঙ্গুইতো টিভির রিপোর্টে বলা হয়েছে যে নিউক্যাসেল ইউনাইটেড ফারমিন লোপেজের বার্সেলোনায় অর্জিত বেতনের ৪ গুণ বেশি দিতে প্রস্তুত, যাতে তাকে সেন্ট জেমস পার্কে নিয়ে আসা যায়। রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে যে টটেনহ্যাম হটস্পারও স্প্যানিশ জাতীয় ফুটবল দলের সাথে ২০২৪ প্যারিস অলিম্পিকের স্বর্ণপদক জয়ী এই খেলোয়াড়কে দলে নিতে আগ্রহ দেখিয়েছে। অন্যদিকে ফারমিন লোপেজের প্রতি লিগের ক্রমবর্ধমান আগ্রহ সত্ত্বেও বার্সেলোনা তাকে ছাড়ার বিষয়ে দ্বিধাগ্রস্ত বলে মনে হচ্ছে। জানা গেছে, এই তরুণ খেলোয়াড় এবং তার প্রতিনিধিরা বর্তমানে স্পোর্টিং ডিরেক্টর ডেকোর সাথে আলোচনায় বসেছেন। চেলসি তাদের আগ্রহ প্রকাশ করার পর এবং নিউক্যাসেল ইউনাইটেড ও টটেনহ্যামের মতো ক্লাবগুলোও দৌড়ে যোগ দেওয়ায় গ্রীষ্মকালীন দলবদল উইন্ডোর শেষ কয়েকটি দিন ফারমিন লোপেজের জন্য বেশ উত্তেজনাপূর্ণ হতে চলেছে।